আমরা জেনে নেব পৃথিবীর অক্ষ এবং পৃথিবীর কক্ষ কী। পৃথিবীর অক্ষ হল উত্তর মেরু বিন্দু ও দক্ষিণ মেরু বিন্দু সংযোগকারী কাল্পনিক রেখা, যা ভূকেন্দ্রের মধ্যে দিয়ে বিস্তৃত, তাকে পৃথিবীর অক্ষ বলে। পৃথিবী এই অক্ষের চারদিকেই আবর্তন করে। পৃথিবীর অক্ষটি কক্ষতলের সঙ্গে 66.5 ডিগ্রি কোণ করে হেলে থাকে। পৃথিবীর কক্ষ কি? যে উপবৃত্তাকার পথে পৃথিবী সূর্যকে পরিক্রমণ করে তাকে কক্ষ বা কক্ষপথ বলে। অর্থাৎ আমাদের পৃথিবী সূর্যের চারদিকে পশ্চিম থেকে পূর্ব দিকে একটা নির্দিষ্ট পথ ধরে অবিরাম ঘুরে চলেছে, এই পথকে বলা হয় পৃথিবীর কক্ষপথ। পৃথিবীর কক্ষপথের দৈর্ঘ্য প্রায় 96 কোটি কিলোমিটার। পথটি উপবৃত্তাকার, এই কারণে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব বছরে সবসময় সমান থাকে না।